আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার একটা থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে আপনার বাটিকের মোমতুলি বাটিকের কালেকশন। তো কালারগুলো এত এত সুন্দর, মানে সবার ভালো লাগবে, এত সুন্দর কালার। আর প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, এমন একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর যারা নেবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি শুরুতেই অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address. দ্রুত অর্ডার করে ফেলবেন যেটা ভালো লাগবে। তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন সিঁদুর লাল, হ্যাঁ সিঁদুর লাল। আর প্রিন্ট দেখেন কত চমৎকার এবং তুলি প্রিন্ট করা রয়েছে। এটা উপরে থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা একটা ডেউডের মধ্যে, হ্যাঁ আপনার বুটা বুটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে জামার নিচে পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর এই সম্পূর্ণ জামাটা। আর এটা হচ্ছে back part, front part back part same হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে হাতাটা আসবে, হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা, তুলি প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, হ্যাঁ দোপাটাটা হচ্ছে পুরো 5 হাত পেয়ে যাবেন, পুরো 5 হাত পেয়ে যাবেন। দোপাটার দুই আঁচলে কিন্তু এরকম তুলি প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর। প্রাইস মূল্য মাত্র 550 টাকা করে, হ্যাঁ মাত্র 550 করে যেটাই নেবেন। তো এটা হচ্ছে আপনার হলুদ কালারের মধ্যে হবে, এটা অনেক চমৎকার একটা হলুদ কালার দেখতে পাচ্ছেন, মাস্টার হলুদ। তো এটা হচ্ছে নিচের দিকে আসবে, হ্যাঁ অনেক সুন্দর সম্পূর্ণ জামাটা। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই থাকবে। প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য, বোঝার সুবিধার্থে। এটা হচ্ছে হাতে, এটা হচ্ছে সালোয়ার থাকবে। এত সুন্দর এত চমৎকার একটা কালার, যেটা আপনার সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লাগবে আপনাদের। হ্যাঁ এই যেটা হচ্ছে দোপাট্টাটা হবে, দেখেন দোপাট্টা দুই আঁচলে থাকবে তুলে প্রিন্ট করা এবং পুরো দোপাট্টার মধ্যে ঢেউ ঢেউ প্রিন্ট করা রয়েছে। তো এটা হচ্ছে আপনার পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই খুলে দেখাবো। এটার পরে কিন্তু আরও একটা ডিজাইন আছে, এটা আরও বেশি সুন্দর, এটাও আমি দেখাবো আপনাদেরকে। যার যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস অর্ডার করবেন। তো এটা হচ্ছে জাম কালারের মধ্যে হবে, দেখেন জাম বেগুনি কালার, হ্যাঁ বেগুনি কালারের মধ্যে হবে। এটা হচ্ছে front part back part same হবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা আসবে। মাত্র 550 করে এই সুন্দর বাটিক থ্রি পিসগুলো পেয়ে যাবেন আপনারা। গরমের আরাম কিন্তু এগুলো, যেহেতু শীত শেষ এখন কিন্তু গরম চলে আসবে, হ্যাঁ আর গরম মানে হচ্ছে batik three piece. আর সুন্দর ডিজাইন হলে তো কথাই নেই, এত চমৎকার চমৎকার প্রিন্ট আপনারা পাবেন এখন। আর একেবারে নিউ ডিজাইন এগুলো, একদম নতুন কালেকশন। 550 করে পেয়ে যাচ্ছেন আপনারা এত অল্প প্রাইসের মধ্যে এত সুন্দর জামা, এবং কাপড়ের কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে হবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে front part back part same হবে, তুলি প্রিন্ট করা। তো এটা হচ্ছে সালোয়ার হাতা, খুব সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন চমৎকার। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, দোপাট্টাটার মধ্যে হচ্ছে দুই আঁচল এরকম তুলি প্রিন্ট করা থাকবে। মাত্র 550 টাকা, হ্যাঁ মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে জাম কালারের মধ্যে হবে, এটা উপরে থাকবে, এটা নিচে আসবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে।
তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে হবে আরও একটা ডিজাইন, এটা অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে উপরে শোল্ডারে কিন্তু এই প্রিন্টের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে নিচের দিকে আসবে। Front part back part same হবে দেখেন, চমৎকার। এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন, মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে নাম্বারটা সেভ করলে আপনি এই হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে হবে, হচ্ছে সম্পূর্ণ জামাটা, front part back part same হবে। এটা হচ্ছে জামা, কালারটা দেখেন কত সুন্দর একটা পেস্ট কালার। এটা হচ্ছে সালোয়ার, 100% পিওর কটনের মধ্যে, সারাদিন পরে থাকবেন গরম লাগবে না, এত ভালো মানের কাপড় এগুলো সুতির উপরে। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, এটা হচ্ছে জাম কালারের মধ্যে আসবে। দুইটা ডিজাইন পাঁচটা করে কালার, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে back part front part same হবে। এটা হচ্ছে সালোয়ার। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন আমাদের থেকে, বা আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমে এসে দেখে শুনে নেবেন। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, প্রাইস মূল্য হচ্ছে মাত্র ৫৫০ টাকা। তো এটা হচ্ছে বাসন্তী মাস্টার বাসন্তী কালার কম্বিনেশন রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, front part back part same print হবে। এত সুন্দর একটা কালার, এটা গোল্ডেন মাস্টার বাসন্তী সব মিক্সড করে একটা কালার, একেবারে লেটেস্ট। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা। এটা বানিয়ে পরবেন সবাই ওয়াও বলবে, এত সুন্দর কালার এটা। হ্যাঁ, বসন্তের জন্য নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে পুরো দোপাট্টাটা হবে, নাইস একটা কালেকশন, মাত্র ৫৫০ টাকা। বাবা দেয় এত কমে এত সুন্দর এত ভালো মানের three piece আপনারা পাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। হ্যাঁ, অবশ্যই একটা করে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা। তো এটা হচ্ছে বেগুনি, জাম বেগুনি কালার মধ্যে হবে, অনেক চমৎকার একটা কালার, বেগুনি কালার। এটারও কিন্তু প্রত্যেকটাই সামনে এবং পিছনে সেম প্রিন্ট হবে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, একদম পিওর সুতির মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা। মাত্র ৫৫০-এ দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কেউ মিস করবেন না। হ্যাঁ, কেউ মিস করবেন না। তো এটা হচ্ছে দোপাট্টাটা হবে মাত্র ৫৫০ টাকা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।